উত্তরে একটানা বৃষ্টি, জলপাইগুড়িতে বৃষ্টির কারণে সবজির ফলন মন্দা, বাজার আগুন, চোখে জল ক্রেতাদের। বাজার করতে ব্যাগ নয়, ক্যারি ব্যাগেই সবজি নিয়ে ফিরছেন ক্রেতারা। কারণ জলপাইগুড়ির বাজারে সবজির দাম আগুন। বাজারে শুধুমাত্র কচুর দামই কম থাকায় বেশি করে কচু নিয়ে যাচ্ছেন মানুষজন। উত্তরে একটানা ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলা জুড়ে। বৃষ্টিতে নাজেহাল মানুষজন। তিস্তা সহ বিভিন্ন নদী সংলগ্ন এলাকায় চাষিদের ফসল জলের তলায়। বহু সবজি নষ্ট হয়েছে বলে অভিযোগ চাষি থেকে সবজি বিক্রেতাদের। জলপাইগুড়ি বয়েলখানা বাজার সহ দিনবাজার এবং অন্যান্য বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। চরম সমস্যায় ক্রেতা থেকে বিক্রেতা উভয়েই। একশো টাকা কিলো দরে বিক্রি প্রায় সব সবজি। প্রশাসনের হস্তক্ষেপ দাবি জানিয়েছেন ক্রেতারা। সবজির দাম বেশি থাকার কারণে অনেকেই প্রয়োজনে আড়াইশো থেকে তিনশো গ্রাম করে সবজি নিচ্ছেন বলে বিক্রেতারা জানাচ্ছেন। বর্তমানে আজ মঙ্গলবার জলপাইগুড়ি বাজারে সবজির যোগান অনেকটাই কম।
সবজি মানে কি বাজার কি অবস্থা সবজি?
কি করবো, আগুন আগুন দাম, আগুন দাম। পাঁচশো টাকা আনলে কোনো কাজ হবে না, পাঁচশো টাকা বাজারে আনলে কোনো কাজ হবে না।
হ্যাঁ, কেন?
একশো টাকা কিলো বেগুন, আশি টাকা কিলো ঝিঙ্গা, কি বাজার করবা? আলু চল্লিশ টাকা কিলো।
তাতে কি ক্যারি ব্যাগে
এই তো ক্যারি ব্যাগই যথেষ্ট।
অল্প করে?
হুম, অল্পই এনাফ, দাম কমুক তারপরে।
কি মনে হয় কেন এটা, মানে বাজারে জিনিসের দাম এক একটা দোকানে এক এক রকম নিচ্ছে?
কেন এখন কি হবে সে তো অবশ্যই, এক দোকানে এক রকম দাম, কোনো দোকানে সত্তর টাকা, কোনো দোকানে আশি টাকা, ষাট টাকা, যে যার মতন।
প্রশাসনের দেখা উচিত।
অবশ্যই
সুযোগ নিচ্ছে এই বৃষ্টিটাকে বা ওয়েদারটাকে।
অবশ্য সুযোগ তো নেবে অবশ্য, এখন কি করা যাবে, নিতেই হবে।
বৃষ্টির জন্য কি দাম বাড়ছে মনে হয়?
এই তো বললাম, হ্যাঁ তাই তো মনে হচ্ছে এখন, তাই তো মনে হচ্ছে কি ব্যাপার, এত দাম তো হওয়ার কথা না।
সবজির ফলনটা কম কি কি মনে হচ্ছে? কি নাম আপনার?
অলোক সূত্রধর।